আজকে আমি আপনাদেরকে শিখাবো ছোট্ট দোয়াটি পাঠ করে কিভাবে ফু দিয়ে আপনি বশ করাবেন। স্বামী স্ত্রীকে বশ করাতে পারবে, স্ত্রী স্বামীকে বশ করাতে পারবে, তারপরে ভালোবাসার মানুষকে বশ করাতে পারবে। একবারে আপনার কথায় উঠবে বসবে, আপনি যা বলবেন তাই করবে। আপনি যদি বলেন এখানে বসে থাকো, বসে থাকবে। আপনি যদি বলেন ওখানে যাও, ওখানে যাবে। কোনোদিন আপনার অবাধ্য হবে না। এই ছোট্ট আয়াতটি পাঠ করে আপনি ফু দিন, দেখবেন আপনার বশে চলে আসবে ইনশাআল্লাহ। এই জন্য আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি এই আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আপনি এই আমলটি করে যখন উপকৃত হবেন, লাভবান হবেন, তখন বুঝবেন এই আমলটি কত দামি এবং কত গুরুত্বপূর্ণ। আপনি মনে মনে বলবেন এই আমলটি আমি আরো আগে কেন পাইনি, কোনো সমস্যা আপনি এখন পেয়েছেন। এই আমলটি করুন, এই দোয়াটি পাঠ করে আপনি ফু দিয়ে যে কাউকে আপনি বশ করাতে পারবেন ইনশাআল্লাহ। তো এভাবে আপনি তো তো কখন কিভাবে কোন নিয়ম আপনি আমল করবেন শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে বিস্তারিতভাবে অতি সহজেই আমি আপনাদেরকে বলে দেব। অতি সহজে আমলটি করে আপনি যে কাউকে বশ করাতে পারবেন, ভালোবাসার মানুষকে বশ করাতে পারবেন। এই আমলের উপকার দেখে আপনি আশ্চর্য হবেন, অবাক হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনের, আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন করবেন যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যে সময় আপনি আমলটি করবেন তখন নির্জন একটি জায়গায় যেতে হবে। এমন একটি রুমের মধ্যে আপনি যাবেন যে রুমের মধ্যে কেউ যায় না, আপনাকে ডাকাডাকিও করবে না, একেবারে নির্জন। আপনি এই আমলটি যখন শুরু করবেন আপনি কারোর সাথে তো কথা বলবেন না, আপনাকেও যেন কেউ না ডাকাডাকি করে, কোনো ডিস্টার্ব না করে, এভাবে একটি নির্জন জায়গায় আপনি যাবেন। তার কারণ আপনি যখন আমলটি শুরু করবেন তখন আপনার আমলের মধ্যে যেন ব্যাঘাত সৃষ্টি না হয়, তারপরে আমল থেকে আপনি যেন দূরে চলে না যান। অর্থাৎ আমল শুরু করলেন, কেউ ডাক দিল, আপনি চলে গেলেন, আবার এসে আপনি আমল শুরু করবেন, তাতে হবে না। আপনি একেবারে বসে আমল শুরু করে দিবেন, শুরু থেকে শেষ পর্যন্ত কারোর সাথে কথা বলবেন না। কেউ যদি আপনাকে ডাকে আপনি সে ডাকে সাড়া দিবেন না। এভাবে মনোযোগ হয়ে আপনি আমলটি শুরু করে দিবেন। তার কারণ যে কাজ মনোযোগ সহকারে করা হয়, স্থিরতার সাথে করা হয়, সেই কাজের মধ্যে অতি দ্রুত ফল পাওয়া যায়। অতি দ্রুত সেই কাজ করে আপনি ফলাফল পেয়ে যাবেন। জন্য একেবারে নির্জন একটি জায়গায় বসে আপনি আমলটি করবেন। আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে আপনি নির্জন সেই পবিত্র একটি স্থানে বসবেন। সেই স্থানে বসে সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের গুনার কথা স্মরণ করে আপনি ইস্তেগফার পাঠ করবেন। মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে, যত ধরনের গুনাহ জীবনে হয়ে গেছে সেই গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার পাঠ করতে হবে। যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি যদি পূর্ণ ইস্তেগফারটি পারেন তাহলে তো ভালো। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করেন, বরকত নাজিল করেন এবং আপনার জীবন থেকে গুনাহ মাফ করে দেন, দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি যোগ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি দুরূদ শরীফ মনে দরদ নিয়ে পাঠ করবেন। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর কোথাও আপনাকে ফু দিতে হবে না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি আপনি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এই আমলটি আপনি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই সমস্যা আমাদের সমাজে সবচেয়ে বেশি দেখা দিচ্ছে। কোন সমস্যা? স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য লেগেই থাকে, কোনো ধরনের মিল মহব্বত হয় না। তারা দেখা যায় কাছাকাছি থাকে, একই ঘরে থাকে, একই বিছানায় থাকে, তাদের সাথে কথা নেই, কথা বন্ধ, তাদের সাথে ঝগড়া লেগেছে, এজন্য তারা কথা বলে না, মনোমালিন্য হয়েছে, একজন অপরজনের কথা শুনতে পারে না, একজন অপরজনকে দেখতে পারে না, একজন অপরজনকে দেখলে অন্যদিকে তাকিয়ে থাকে, এভাবে হয়। এবং অনেকে রয়েছে পরকীয়ায় লিপ্ত, সেই পরকীয়া দূর করার জন্য, সেই পরকীয়া যেন বাদ দেয়, এই জন্য আপনি আমল করবেন। অবশ্যই সেই পরকীয়া আর থাকবে না, সেই পরকীয়া থেকে সে দূরে চলে যাবে। সেই পরকীয়া বাদ দিয়ে একজন অপরজনের দিকে আকৃষ্ট হবে, ভালোবাসা আকৃষ্ট হয়ে যাবে, পাগলের মতো একজন অপরজনকে ভালোবাসবে। এবং ভালোবাসার মানুষ যদি এভাবে খারাপ হয়ে থাকে, সে অবশ্যই সে তার ভালোবাসার মানুষের ডাকে সাড়া দেবে ইনশাআল্লাহ। আপনি এই আয়াতটি পড়ে এভাবে আপনি ফু দিবেন। কিভাবে আপনি ফু দিবেন? আপনি সেই আয়াতটি পাঠ করবেন, আমি আপনাদেরকে সে আয়াতটি বলে দিচ্ছি। সে আয়াতটি পাঠ করে তারপরে তার নাম নেবেন, তারপরে আপনি ফু দিবেন। সে আয়াতটির মধ্যেই আপনি তার নাম নেবেন। কিভাবে নেবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যখন সে আয়াতটি পাঠ করবেন, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে এবং আমলটি কোন উদ্দেশ্যে করতেছেন সে উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করে, স্মরণ করে এই দোয়াটি আপনি পাঠ করবেন। আর সেই দোয়াটি কি? আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু। তারপরে এই রজুলু পর্যন্ত আসার পরে আপনি যার উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন তার নাম নেবেন। তার নাম যদি আব্দুল্লাহ হয় তাহলে বলবেন আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু আব্দুল্লাহ ফি ইয়াদি। এভাবে আপনি নাম নিয়ে এভাবে ফু দিবেন। তারপর আপনি আবার পাঠ করবেন। যদি স্বামী স্ত্রীর জন্য এই আমলটি করে তাহলে স্ত্রীর নাম নেবেন আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু। এ পর্যন্ত আসার পরে স্বামী স্ত্রীর নাম নেবে, স্ত্রীর নাম যা হয়, স্ত্রীর নাম যদি আপনি মনে করেন হাজেরা, তাহলে এভাবে আপনি আমলটি করবেন আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু হাজেরা ফি ইয়াদি, এভাবে ফু দিবেন। তারপরে স্ত্রী যদি স্বামীর জন্য এই আমলটি করে তাহলে এভাবে দোয়াটি পাঠ করবে। এই দোয়াটি যখন পাঠ করবে আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু, তারপরে স্ত্রী স্বামীর নাম নেবে। স্বামীর নাম যদি হয় আব্দুল জব্বার, তাহলে বলবে আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু আব্দুল জব্বার ফি ইয়াদি, এভাবে ফু দিবেন। তারপরে যদি কেউ ভালোবাসার মানুষকে কাছে পেতে এই আমলটি করতে চায় তাহলে সে এভাবে আমল করবে, আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু, তারপরে তার সেই ভালোবাসার মানুষের নামটি নিবে। সে নামটি যাই হোক, আপনি ধরে নিন ভালোবাসার মানুষের নাম, ভালোবাসার মানুষের নাম নয়ন। আপনি যদি এভাবে আমল করেন, আল্লাহুম্মা জাআল হাযার রাজুলু নয়ন ফি ইয়াদি, এভাবে দোয়াটি পাঠ করে ফু দিবেন। এভাবে ভালোবাসার মানুষের নাম যা হয় এভাবে দোয়াটি পাঠ করে তারপরে তার নাম নিয়ে এভাবে হাতে তালুতে ফু দিবেন। ভালোবাসার মানুষ আকৃষ্ট হয়ে যাবে, সে আর থাকতেই পারবে না, আপনার বশে চলে আসবে, আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবে অবৈধ কাজের জন্য এই আমলটি করবেন না, বৈধ কাজের জন্য স্বামী স্ত্রী করবে, তারপরে বৈধ পন্থায় এই আমলটি করা যাবে। বৈধ পন্থায় কিভাবে? আপনি যদি কাউকে ভালোবাসেন বিবাহ করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য আপনার মধ্যে নেই, বিবাহ করার জন্য তাকে ভালোবাসেন, প্রস্তাব দিলে যেন সে গ্রহণ করে, প্রত্যাখ্যান না করে, এই জন্য আপনি এভাবে তার নাম নিয়ে আমল করে সেই দোয়াটির মধ্যে তার নাম নেবেন, এবার ফু দিবেন। এভাবে যখন আমলটি করা হয়ে যাবে, আপনি সর্বশেষ দুরূদ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, হাতে তালুতে দুটি ফু দেবেন। তারপরে কি করবেন? সাথে সাথে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমি যে উদ্দেশ্যে আমল করতেছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করে দেন, কবুল করে নেন, সে উদ্দেশ্য পূরণ করে দেন। স্বামী স্ত্রী যদি এই আমল করে, স্বামী এই আমলটি করে স্ত্রীর জন্য দোয়া করবে, হে আল্লাহ আমার স্ত্রীকে বাধ্য করে দেন, আমার স্ত্রী পরকীয়ায় লিপ্ত, অন্য পুরুষের সাথে কথা বলে, আমার কথা মোটেই শুনে না, আমাদের সাথে মনোমালিন্য, সে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, তাকে আমার বাধ্য করে দেন। এভাবে আমল করে মহান রব্বুল আলামিনের কাছে স্বামী স্ত্রীর জন্য দোয়া করবে। আবার স্ত্রীও স্বামীর জন্য এভাবে আমল করে দোয়া করবে, আল্লাহ আমার স্বামীকে বাধ্য করে দিন, আমার স্বামী অনেক খারাপ হয়ে গিয়েছে, দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, অন্য নারীর দিকে সে আসক্ত হয়ে যাচ্ছে, অন্য নারীর ভালোবাসায় সে নিমজ্জিত হয়ে যাচ্ছে, ভালোবাসায় সে পড়ে যাচ্ছে। এভাবে আপনি আমল করে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমার স্বামীকে আমার দিকে ফিরিয়ে দেন, আমার কাছে ফিরিয়ে দেন, আমার ভালোবাসায় আসক্ত করে দেন, আমাকে যেন সবচেয়ে বেশি ভালোবাসে। এভাবে আপনি আমল করে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তবে প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, কোনোভাবেই আপনি নামাজ ছাড়বেন না, মিথ্যা কথা বলবেন না, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে উত্তম প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ।